এই মুহূর্তে কাকদ্বীপের দিকে আমরা নজর দিচ্ছি কাকদ্বীপে প্রকাশ প্রকাশ্য তৃণমূলের কোন্দল কাক দ্বীপে প্রকাশ্যে তৃণমূলের কন্দল আহ গোষ্ঠী কোন্দল তৃণমূলের কাকদ্বীপে মন্টুরাম পাখিরার অনুগামীদের সঙ্গে অপর পক্ষের কোন্দল আরও একবার আপনাদেরকে জানি রাখি কাকদ্বীপে দ্বীপে প্রকাশ্যে তৃণমূলের কোন্দল এবার মন্টুরাম পাখিরার অনুগামীদের সঙ্গে অপর পক্ষের অনুগামীদের তুমুল কন্দল যে কন্দল দ্বন্দ্বেই জেরবার হয়েছে এই রাজ্যের শাসক দল বারংবার জেলায় জেলায় কোন্দল প্রকাশ্যে আসে সেটা অনুব্রত মন্ডল এবং কেষ্ট কাজল শেখের মতো হাই ভোল্টেজ কন্দলের থেকে শুরু করে আনাচে কানাচে নানা ধরনের কন্দল দেখতে পাওয়া যায় এবার কাকদ্বীপ সেখানে প্রকাশ্যে তৃণমূলের কন্দল মন্টুরাম পাখিরা ঘনিষ্ঠ সিভিককে নিয়ে দড়ি টানাটানি এই বাপাকে বাপ্পাকে সভাপতি করেন মন্টুরাম সভাপতি মানতে নারাজ তৃণমূল সাংসদ দুর্নীতি এবং মারধরের অভিযোগ এই বাপ্পা দাসির বিরুদ্ধে গাছ পাচার থেকে জুয়া সবেতেই সাহায্য একাধিক দুর্নীতির অভিযোগ সিভিকের বিরুদ্ধে বাপ্পের বিরুদ্ধে কাকদীপ থানায় অভিযোগ দেয় উনি তৃণমূলের যুবর কংগ্রেসের সভাপতি বাইর থেকে ধাক্কা মেরে ফেলে দেয় লাথি জুটো এবং মাথায় আঘাত করে লাঠি দিয়ে দিকে যে বড় বড় গাছগুলো আছে সেইগুলো কেটে বেচা ছাড়া বিভিন্ন দিবে ক্লাবে ক্লাবে জোয়া হয় সেখান থেকে উনি ওনার দাপর দেখিয়ে জোয়ার বেশ কিছু জায়গা বেশ কিছু ক্লাব থেকে টাকা তুলেছে হচ্ছে পেশায় কন্ট্রেক্টারি মানে ঠিকাদারি করে সাথে উনি হচ্ছে সিভিক ভলেন্টিয়ার এবং কার্দিক কলেজে গিয়ে উনি ওনার ছেলেপুলেদের নিয়ে গিয়ে যার তারকে ঠেট করে টাকা ফাঁকা তোলে এই রিসেন্ট কিছুদিন থেকে আমায় বলছে যে তুই যদি বাইরে এই বিষয় নিয়ে কোনো মুখ তা আমার আমাকে মানে মানে প্রাণে মারার হুমকি অলরেডি তিন চারবার দিয়েছে আমরা কথা বলেছিলাম এই অভিযুক্ত বাপ্পার সাথে তার সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম শুনুন কি বলছেন তিনি

আপনার আসলে নেই বাপ্পার বক্তব্য তিনি বলছেন সবটাই নাকি তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এরকম কোনো অভিযোগে তিনি অভিযুক্ত না অর্থাৎ সাংসদ যা বলছে তা সত্য নয় বলেই দাবি এই অভিযুক্ত বাপ্পার এই যুব সভাপতি যাকে করা হচ্ছে এবং যাকে নিয়েই কার্যত দুলিটার নিয়ে এই এই বাপ্পা একজন সিভিক অর্থাৎ এখান থেকে এটাও স্পষ্ট যে কাদেরকে মূলত তৃণমূল কংগ্রেস এই সিভিক ভোলেন্টিয়ারের কাজগুলো দেয় আর কেন তাদের এত দাপট হয় দিকে দিকে তাদের দাপটে তাদেরকে হ্যালো তাদের নীতি পুলিশ গিরির জেরে বিপদে পড়েনি সাধারণ মানুষ বাপ্পা দাসের নামে প্রচুর ভুরি ভুরি অভিযোগ তিনি একাধারে সেভিক ভলেন্টিয়ার আবার একাধারে তৃণমূলের যুবা সভাপতি এই পার্টি আর সেভিক ভলেন্টিয়ার দুটোরই প্রভাব খাটিয়ে তিনি করছেন কি পিডব্লিউডি জায়গাতে অবৈধভাবে মানুষজনের ঘরবাড়ি করে দিচ্ছেন আর লক্ষ লক্ষ টাকা কামাচ্ছেন নানা রকম অপকর্মের সঙ্গে যুক্ত হয়ে আছে নানা রকম ভাবে পোস্টার পড়ছে পোস্টারে নাম লেখা আছে বাপ্পা বলে নাম লেখা আছে এতদিন পরে ইয়ার কি হচ্ছে দল জানে না বলে তৃণমূলে যারা যারাই আছে তারা সিভিক ভলেন্টিয়ারে যুক্ত আছে আসলে সিভি ভলেন্টিয়ার ভলেন্টিয়ারদের দিয়ে তো অপরাধমূলক কাজগুলো করাতে হয় যার জন্য কোনো না কোনোভাবে নিয়োগ করে রেখেছে শুধু নামটা সই করবে আর সমস্ত সমাজে অপরাধমূলক কাজগুলো ওদের দিয়েই করাবে বাপ্পা রিক্রুটেড বাট ও আছে হচ্ছে নরসিংহা রোড আইবি ওয়েস্ট বেঙ্গলের সাথে ডাইরেক্ট আছে এবং ওদের ডিসপোজালেই কাজ করে একটা অভিযোগ বা প্রদর্শন নামে কাকির থানায় হয়েছে তো সেটা আমরা এনকোয়ারি করে দেখছি যে কতটা কি আছে নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়